আমরা তো সারাক্ষণ মহাকাশের দিকেই তাকিয়ে থাকি, তাই না? তারা, গ্যালাক্সি, কত কি! কিন্তু একবারও কি ভেবেছি যে আমাদের পায়ের নিচে এই মাটির গভীরে কি লুকিয়ে আছে? সত্যি বলতে, বাইরের মহাবিশ্ব নিয়ে আমরা যতটা জানি, আমাদের নিজেদের গ্রহের ভেতরের এই জগৎটা, বা বলা যায় অন্তর মহাবিশ্ব, ততটাই অজানা।
তো প্রশ্নটা হলো, আমরা নক্ষত্র ছোঁয়ার স্বপ্ন দেখি, কিন্তু নিজেদের গ্রহের গভীরে ঠিক কতটা যেতে পেরেছি? এটাই আজকের আলোচনার মূল বিষয়। চলুন, আজ আমরা সেই অজানা জগতের গভীরে একটা ডুব দিই আর দেখি কি বিস্ময় অপেক্ষা করছে। ভূপৃষ্ঠের নিচের জগৎ শুনতেই কেমন রহস্যময় লাগে, তাই না? আর সত্যি বলতে এটা আমাদের গ্রহের সবচেয়ে কম চেনা জায়গাগুলোর একটা। মানে যুগ যুগ ধরে মাটির নিচে কি আছে তা নিয়ে শুধু থিওরি আর অনুমানই চলেছে, কেউ চোখে দেখেনি। আজ আমরা সেই প্রথমবার সরাসরি দেখার অবিশ্বাস্য গল্পটাই জানব। আচ্ছা, এই যে এত বড় একটা প্রজেক্ট শুরু হলো, তার আগে বিজ্ঞানীরা ঠিক কী ভাবছিলেন? মানে তারা কি খুঁজে পাওয়ার আশা করছিলেন? চলুন প্রথমে একটু দেখে নিই বইয়ের পাতায় পৃথিবীটা ঠিক কেমন ছিল। কারণ তাদের কাছে একটা বেশ শক্তপোক্ত মডেল ছিল, আর তারা মূলত সেটাই প্রমাণ করতে চেয়েছিল। তো আমাদের এই গল্পের কেন্দ্রবিন্দু হল পৃথিবীর ভূত্বক, মানে ক্রাস্ট। ব্যাপারটা ভাবলে কিন্তু অবাক লাগে। পুরো পৃথিবীর তুলনায় এর পুরুত্ব অনেকটা একটা আপেলের খোসার মতো। অথচ এই পাতলা স্তরের ওপরেই আমাদের সবকিছু, আর এর নিচেই সব রহস্য। বিজ্ঞানীরা ঠিক এই খোসাটাকেই ফুটো করে ভেতরে দেখতে চেয়েছিলেন। কিন্তু এই ভূত্বক বা ক্রাস্ট কিন্তু সব জায়গায় সমান না। এর দুটো প্রধান ভাগ আছে, একটা হলো মহাদেশীয়, আরেকটা মহাসাগরীয়। আমাদের এই খোলা বোরহোলের গল্পটা মহাদেশীয় ভূত্বকের, যেটা কিনা মহাসাগরীয় ভূত্বকের চেয়ে অনেক বেশি পুরু আর পুরানো। তো তখনকার জিওলজিস্টদের বিশ্বাসটা কী ছিল? তারা ভাবতেন মহাদেশীয় ভূত্বকটা আসলে দুটো লেয়ারে ভাগ করা। ওপরের লেয়ারটা হালকা গ্রানাইট শিলা দিয়ে তৈরি, আর তার ঠিক নিচেই আছে বেশ ঘন ব্যাসল্ট শিলা। আর এই দুটো লেয়ারের মাঝখানে একটা স্পষ্ট বাউন্ডারি থাকবে, যার নাম তারা দিয়েছিলেন কনরাড ডিসকন্টিনিউটি। এটা খুঁজে বের করাই ছিল মিশনের একটা মস্ত বড় লক্ষ্য, কারণ এটা পেলেই তাদের থিওরিটা প্রমাণ হয়ে যেত। এইবার আসা যাক আসল গল্পে। কোলা সুপারডিপ বোরহোল, এটা ছিল ঠান্ডা যুদ্ধের সময়ের একটা প্রজেক্ট, সোভিয়েত ইউনিয়নের একটা বিশাল উচ্চাকাঙ্ক্ষী অভিযান। একদিকে যেমন মহাকাশে যাওয়ার দৌড় চলছিল, অন্যদিকে চলছিল পৃথিবীর গভীরে পৌঁছানোর এক অবিশ্বাস্য প্রতিযোগিতা।
আর এটা কিন্তু কোনো ছোটখাটো প্রজেক্ট ছিল না। ভাবুন, প্রায় দশ বছর ধরে শুধু এর প্ল্যানিংই চলেছে, আর তারপর প্রায় দুই দশক ধরে চলেছে খনন কাজ। মানে এটা ছিল সায়েন্স আর ইঞ্জিনিয়ারিংয়ের একটা বিশাল কর্মযজ্ঞ।
শেষ পর্যন্ত তারা কতটা গভীরে পৌঁছেছিল? প্রায় বারো হাজার দুশো বাষট্টি মিটার, মানে বারো কিলোমিটারেরও বেশি। সহজ করে বললে, মাউন্ট এভারেস্টকে যদি উল্টো করে পুঁতে দেয়া হয়, তার চেয়েও গভীর। এটা ছিল পৃথিবীতে মানুষের তৈরি করা সবচেয়ে গভীর গর্ত। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই যে বারো কিলোমিটার গভীর গর্ত, এর চওড়া ছিল মাত্র নয় ইঞ্চি। ভাবা যায়? একটা বারো কিলোমিটার লম্বা সুতোর মতো সরু পথ। ইঞ্জিনিয়ারিংয়ের দিক থেকে এটা যে কি অসম্ভব একটা চ্যালেঞ্জ ছিল, তা আশা করি বোঝা যাচ্ছে। এই চার্টটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, প্রথম দিকে কাজটা বেশ ভালোই এগিয়েছে, কিন্তু যত গভীরে গেছে কাজ তত কঠিন হয়েছে। শেষের দিকে তো অগ্রগতি প্রায় থেমেই গিয়েছিল। কারণটা কি? কারণ হল চরম তাপ আর চাপে পাথরগুলো আর পাথরের মতো ছিল না, সেগুলো অনেকটা প্লাস্টিকের মতো নরম হয়ে যাচ্ছিল। ওখানে ড্রিল চালানো ছিল প্রায় অসম্ভব একটা ব্যাপার। তো এত কষ্ট, এত চ্যালেঞ্জ পার করে তারা আখির কি খুঁজে পেল? মিশনটা কি সফল ছিল? উত্তরটা হল হ্যাঁ, তবে এমনভাবে সফল যা কেউ স্বপ্নেও ভাবেনি। কারণ তারা যা খুঁজে পাবে বলে ভেবেছিল, বাস্তবের সাথে তার আকাশ পাতাল তফাৎ ছিল। তাহলে এমন কি খুঁজে পাওয়া গেল যা সবাইকে এত অবাক করে দিল? চলুন দেখি বইয়ের তত্ত্বের সাথে বাস্তবতার লড়াইয়ে কি কি বেরিয়ে এলো। প্রথমেই সবচেয়ে বড় ধাক্কাটা এলো। বিজ্ঞানীরা যে কনরাড ডিসকন্টিনিউইটি খুঁজছিলেন, সেটার কোনো অস্তিত্বই পাওয়া গেল না। সাত কিলোমিটার গভীরে কোনো ব্যাসল্ট লেয়ারই ছিল না। যা ছিল তা হল ফাটল ধরা গ্র্যানাইটের মতোই এক ধরনের রূপান্তরিত শিলা। মানে বইয়ের পুরো থিওরিটাই একরকম ভুল প্রমাণিত হল। এরপর এলো আরেকটা অবিশ্বাস্য আবিষ্কার, পানি। হ্যাঁ, ঠিকই শুনছেন। এত গভীরে, যেখানে প্রচণ্ড চাপে পানি থাকাটাই অসম্ভব বলে মনে করা হতো, সেখানে পাথরের ফাটলের মধ্যে গরম খনিজ মেশানো পানি পাওয়া গেল। এই পানিটা আসলে পাথরের মধ্যেই আটকা পড়েছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ না, বরং আরও জমে উঠল। বিজ্ঞানীরা দুশো কোটি বছরেরও বেশি পুরানো পাথরের মধ্যে জীবনের চিহ্ন খুঁজে পেলেন। মানে সরাসরি জীবাশ্ম না, কিন্তু হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বনের মতো এমন কিছু গ্যাস পাওয়া গেল যা দেখে মনে হচ্ছে সেগুলোর উৎস কোনো এক ধরনের জৈবিক কার্যকলাপ। ভাবা যায়, এত গভীরেও হয়তো একসময় প্রাণের অস্তিত্ব ছিল। শেষ পর্যন্ত আসল বাধা হয়ে দাঁড়াল প্রচণ্ড তাপ। বিজ্ঞানীরা ভেবেছিলেন তাপমাত্রা বড়জোর একশো ডিগ্রি সেলসিয়াস হবে, কিন্তু বাস্তবে গিয়ে দেখা গেল তাপমাত্রা প্রায় একশো আশি ডিগ্রি। এই ভয়ঙ্কর গরমে ড্রিলিং মেশিন আর কাজই করতে পারছিল না। এটাই ছিল শেষ বাধা।
তো শেষ পর্যন্ত ম্যান্টেলে পৌঁছানোর লক্ষ্যটা পূরণ হয়নি। তাহলে কি প্রজেক্টটা ব্যর্থ ছিল? একদমই না, বরং এটা ছিল বিজ্ঞানের জন্য এক বিশাল সাফল্য, কারণ এটা আমাদের পৃথিবীকে নতুন করে চিনতে শিখিয়েছে। তাহলে খনন কাজটা ঠিক কেন থামাতে হলো? প্রথমত, ওই যে বললাম, ভয়ঙ্কর গরম, প্রায় একশো আশি ডিগ্রি সেলসিয়াস। দ্বিতীয়ত, পাথরগুলো আর শক্ত ছিল না, প্লাস্টিকের মতো আচরণ করছিল। আর সবশেষে যন্ত্রপাতির ওপর চাপকে এত বেশি ছিল যে সেগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারত। এই কারণেই থামতে হয়েছিল। তাহলে কোলা বোরহোল থেকে আমরা কি শিখলাম? এক, পৃথিবীর ভূত্বক বইয়ের ছবির মতো সহজ দু তিনটা লেয়ারের ব্যাপার না। দুই, আমাদের ধারণার চেয়ে অনেক বেশি গরমের ভেতরটা। তিন, এটা শুকনো খটখটে নয়, বরং পানি আর গ্যাসে ভরা। আর সবচেয়ে বড় কথা, এত গভীরেও প্রাণের কার্যকলাপের চিহ্ন থাকতে পারে।
এক কথায় বললে, কোলা বোরহোল আমাদের সহজ সরল ধারণার পৃথিবীকে বদলে দিয়ে এক অনেক বেশি জটিল, জীবন্ত আর আকর্ষণীয় গ্রহের ছবি তুলে ধরেছে। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে নিজেদের গ্রহটাকেই আমরা আসলে কতটা কম চিনি।
দু হাজার আট সালে কোলা বোরহোলটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু প্রশ্নটা রয়েই যায়, পৃথিবীর এত গভীরে আমাদের জন্য আর কি কি রহস্য অপেক্ষা করছে? হয়তো সবচেয়ে বড় অ্যাডভেঞ্চারটা মহাকাশে নয়, আমাদের এই পায়ের নিচেই কোথাও লুকিয়ে আছে।